ফেসবুক পেজে চেঞ্জ করার জন্য আপনারা এখানে যে থ্রি ডট অপশন দেওয়া আছে জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা যেটা করবেন, এখান থেকে স্ক্রল করবেন। এখানে স্ক্রল করলে এই ধরনের অপশন চলে যাবে। এখান থেকে আপনাদের যে পেজে আপনার পাবলিক ফিগারটি আপনি চেঞ্জ করতে যাচ্ছেন সেই পেজে চলে যাবেন। পেজে আসার পরে এই এই ধরনের অপশন চলে যাবে। দেন আবারও সেমভাবে আপনার পেজের প্রোফাইলে ক্লিক করবেন, প্রোফাইল পিকচারের উপর। প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। সেমভাবে আবারও থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরও ওয়েট করতে হবে। এরপরে এই ধরনের অপশন চলে যাবে। এখান থেকে এডিট অপশনে ক্লিক করতে হবে। এডিট অপশনে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের ইন্টারফেস চলে যাবে। এরপর আপনাদের যেটা করতে হবে, নিচে যেতে হবে। নিচে আসার পর এখানে ডিটেলস দেখতে পাচ্ছেন, পাশে এডিট একটি অপশন দেওয়া আছে, জাস্ট এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে যাবে। সেমভাবে আবারও আমরা পেন আইকনে ক্লিক করে দেবো। পেন আইকনে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে যাবে। এখান থেকে আমরা যেটা করবো, এখান থেকে আপনি যেই ক্যাটাগরিটি চুজ করতে যাচ্ছেন Public Figure বাদে, সেই ক্যাটাগরি এখান থেকে আপনি চুজ করে নেবেন। এখান থেকে আমি ফর এক্সাম্পল এখান থেকে আমি Blogger সিলেক্ট করে নিলাম। এরপর আমরা সেভে ক্লিক করে দেবো। সেভে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে যাবে। আবারও আমরা দেন সেভে ক্লিক করে দেবো। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ফেসবুক এবং ফেসবুক পেজে কীভাবে Public Figure থাকলে সেটা এডিট করে অন্য ক্যাটাগরি সিলেক্ট করতে হয়।